আসন্ন পাঁচই সেপ্টেম্বর শুক্রবার নবী দিবস সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে ভরতপুর থানার পুলিশ এলাকার মসজিদ কমিটির সদস্য এবং ইমামদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভরতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ O C Shibnath Mondal, sub inspector Biswanath Roy এবং অন্যান্য পুলিশ কর্মকর্তারা। আলোচনার মূল উদ্দেশ্য ছিল নবী দিবস উপলক্ষে ভরতপুর থানা এলাকার বিভিন্ন স্থানে আয়োজিত মিছিল, জলসা ও অন্যান্য অনুষ্ঠান যেন সম্পূর্ণ শৃঙ্খলা ও নিরাপত্তার সঙ্গে পালিত হয়। পুলিশ প্রশাসন এ বিষয়ে একাধিক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও পরামর্শ দিয়েছে। পুলিশের এই উদ্যোগে খুশি হয়েছেন উপস্থিত নবী দিবস উদযাপন কমিটির সদস্য ও মসজিদের ইমামরা। তারা জানিয়েছেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং পুলিশের দেওয়া সব নিয়ম মেনে তারা দিনটি উদযাপন করবেন। উল্লেখ্য, প্রতি বছর নবী দিবস উপলক্ষে ভরতপুরের বিভিন্ন এলাকায় ধর্মীয় পতাকা হাতে মিছিল এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারেও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে প্রশাসন বিশেষভাবে সতর্ক রয়েছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
হাত ধরে রাখবেন এবং তারা যাতে হারিয়ে না যায় বা কোনো রকম দুর্ঘটনা না ঘটে রাস্তাতে, সেই দিকটাতে কিন্তু আমাদের নজর রাখতে হবে। অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু এই র্যালিতে উপস্থিত হয়, তো সেহেতু তাদের নিরাপত্তার দিকটাও কিন্তু আমাদের নজর রাখতে হবে। তারপরে আরও কয়েকটা জিনিস আছে যে আমাদের র্যালি চলার পথে যদি দেখা যায় যে কোনো গাড়ি হয়তো এসে গেছে বা কোনো রাস্তার পাশে কোনো গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই জিনিসটা নিয়ে আমাদের দিক আমাদের নিজেদের এটা ঠিক রাখতে হবে। আমাদের পুলিশ প্রশাসন থাকবে, পুলিশ প্রশাসনের সহযোগিতা নেবেন। তারা আশা করছি যে র্যালিটাকে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই ব্যবস্থার দিকটা তারা দেখে নেবে। আর আপনাদেরকে একটা অনুরোধ করব, পাঁচ তারিখে আমাদের প্রোগ্রাম, আপনারা কালকের মধ্যেই, আজকে তো দুই তারিখ, কালকে তিন তারিখ, কালকের মধ্যেই আপনারা একটা করে অ্যাপ্লিকেশন উইথ আপনাদের যে রুট যেটা আপনারা আমাদেরকে বলে দিলেন এবং প্রোগ্রাম যেটা থাকবে সেটা আমাদের কন্ট্রোল রুমে জমা করে দিন। তাহলে কি করতে হবে, আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্টটা করতে আমাদের সুবিধা হবে। ঠিক আছে, কার কি র্যালি আছে, কোন জায়গা থেকে হবে, কোন টাইমে বেরোবে এবং রুট যেটা থাকবে সেগুলো আপনারা আগামী কালের মধ্যেই কিন্তু আমাদেরকে জমা করে দিন। তাহলে আমরা আমাদের তরফ থেকে পুলিশ অ্যারেঞ্জমেন্টটা করে নেব। আর যদি কারোর কোনো অসুবিধা থাকে সেই বিষয়টা নিয়ে আপনারা আমাদেরকে আলোচনা করতে পারেন।
নবীজি জন্মদিবস উপলক্ষে যেটা আমরা আজকে আলোচনা করলাম, যে র্যালিটা হবে সে র্যালিটা কোন সময়ে কোন টাইমে ওই নিয়ে আলোচনা হলো আমাদের ভরতপুর থানা এই মিটিংয়ে।
তো কোন সময় বেরোলে ভালো হয়, কোন সময়ে কোন সময়টা আবার শেষ হবে, সেই ওই নিয়ে আলোচনা। আর শান্তিভাবে ইসলাম যেমন শান্তি, সেই ইসলাম শান্তি শান্তি উপলক্ষে আমরা যেটা আমরা র্যালি করব বা করবো ইনশাআল্লাহ পাঁচ তারিখে, সেটা যেমন আমাদের মধ্যে ভালোভাবে শান্তি হয়, পূর্ণ পরিপূর্ণভাবে হয়, সেইটা আমাদের নিয়ে আলোচনা হবে।
পুলিশি যে নিরাপত্তা, কতটা আশ্বাস পেলেন?
অনেকটা আশ্বাস পেয়েছি, তবে আমরা ওই আশা তো আমাদের আছেই সব কিছু, কিন্তু আমাদের ওই নিয়ে কখনো আমাদের হয় না। ইসলাম একটা শান্তি, সেই ইসলাম শান্তি নিয়েই পরিপূর্ণভাবে কাজ করে, তাই আমরা ইসলামকে নিয়েই আমরা চলি।
কি নাম?
তা আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ আজহারউদ্দিন নুরি, বিনোদিয়া মাছপাড়া মসজিদ ইমাম।
কোন মসজিদ?
জশ্নে ঈদে মিলাদুন নবী উদযাপনের জন্য থানা থেকে একটা মিটিংয়ের ডাক দেওয়া হয়েছিল, সেজন্য আমরা এসেছিলাম সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফের তরফ থেকে।
কি আলোচনা হলো?
এখানে আলোচনা হলো যাতে জশ্নে ঈদে মিলাদুন নবী যে শোভাযাত্রা বার হবে সেটা যেন শান্তিপূর্ণ হয়, শৃঙ্খলিতভাবে হয়, সেই জন্য ওনারা একটা মেসেজ দিলেন, আমরা সেটা যথারীতি পালন করব।
পুলিশের পক্ষ থেকে কি আশ্বাস পেলেন?
ওনারা আশ্বাস দিলেন ওনারা সব রকম, এমনকি প্রশাসনিক দিক থেকে সব রকম সহযোগিতা করবেন যাতে কোনো অশান্তি না হয়।
কোনো বিধিনিষেধ দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে?
হ্যাঁ, বা বিধিনিষেধ বলতে বলা হয়েছে যে সাউন্ড সিস্টেমটা যেন একটু কন্ট্রোলের মধ্যে রাখা হয়, কারো অসুবিধা না হয় যাতায়াতে, সেদিকটা যেন আমরা নজর রাখি।
আপনার মেনে চলবেন?
হুম, আমরা মেনে চলব।
কি নাম আপনার?
আমার নাম খন্দকার নাজিব আহমেদ, সিজগ্রাম,
বাড়ি কোন মসজিদ থেকে?
সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফ থেকে এসেছিলাম।
স্যার, থানায় আমরা এসেছিলাম যে আমাদের বারোই রবিউল আলাল আর আ- আওয়াল বিশ্ব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের জন্মদিন উপলক্ষে যে একটা আমাদের অনুষ্ঠান হয়, সেই জন্য থানাতে ডেকেছিল, তাই এসেছিলাম।
কি আলোচনা হলো?
আলোচনা হলো স্যার যে আমাদের র্যালি হয় একটা, র্যালির মাধ্যমে যেটা আমরা ভালোভাবে র্যালিটা প্রোগ্রামটা ঠিকভাবে করতে পারি, তার জন্য বড়োবাবু আমাদেরকে বললেন, কিছু উপদেশ দিলেন।
কতটা আশ্বাস পেলেন পুলিশের পক্ষ থেকে?
পুলিশ অফিসার মানে খুবই ভালো বললেন, যেটা পুলিশের প্রশাসন আমাদেরকে অনেকটা সহযোগিতা করবেন বললেন।
ঠিক আছে। কি নাম আপনার?
আমজাদ আলী, শাহাপুর, আদিনা মসজিদ।
কোথায় বাড়ি? কোন মসজিদ?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.